হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও আপনাদেরকে আমার ছোট্ট খামারে স্বাগতম। আজকে আমরা দেখাবো আমার ছোট্ট খামারে কি কি আছে। প্রথমত আমরা কবুতর দিয়ে শুরু করি। এখানে এটি হচ্ছে আমার কবুতরের সেট আপ। এখানে কবুতরগুলো সাজানো আছে। তবে দেখতে পাচ্ছেন এখানে কবুতর তার বাচ্চা নিয়ে বসে আছে খুব সুন্দরভাবে মাশাআল্লাহ। তারপরে এই খোপে একটা বাচ্চা আছে। এই খোপে কবুতরগুলো তার ডিম নিয়ে বসে আছে। এই সেট আপের কাজ এখনো শেষ হয় নাই, যার কারণে সবগুলো খোপ আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না। পরবর্তীতে আমাদের এখানে কিছু দেশি হাঁসের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 32টি দেশি হাঁসের বাচ্চা আছে। এগুলো বিক্রি হয়ে গেছে। আগামীকালকে ইনশাল্লাহ এগুলো ডেলিভারি দেওয়া হবে। এগুলো পার পেয়ার আমরা 250 টাকা করে বিক্রি করেছি। আপনাদের এলাকাতে এই হাঁসের বাচ্চার দাম কেমন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তারপরে যে জিনিসটি সেটি হচ্ছে রাজহাঁস। রাজহাঁস দিয়ে আমার খামারে যাত্রা শুরু এবং এই চ্যানেলটি রাজহাঁস দিয়ে শুরু হয়েছিল। রাজহাঁসের আপডেট বলতে এখন আবার নতুন করে রাজহাঁস ডিম দেওয়া শুরু করেছে। অলরেডি 4টি ডিম দিয়েছে মাশাআল্লাহ। পরবর্তীতে রাজহাঁসের আপডেট দেখানো হবে। রাজহাঁসের পাশেই আমাদের এখানে চীনা হাঁস রয়েছে। চীনা হাঁসগুলো মাশাআল্লাহ সব ডিম দিয়েছে। ডিমগুলো আমরা ইনকিউবেটরে দিয়েছি এবং ওরা সামনে আবার ডিম দেওয়ার প্রিপারেশান নিচ্ছে। তারপরে আমার খামারে যেটি আছে সেটি হচ্ছে যে এখানে কিছু টাইগার মুরগি আছে। টাইগার মুরগি আপনারা অনেকেই চিনে থাকেন। এগুলোর বয়স মোটামুটি 45-46 দিনের মতো হয়েছে। এগুলো বর্তমানে 1 কেজি প্লাস বা 1 কেজির মতো হয়ে গেছে আনুমানিক, আমি মেপে দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন একটা জিনিস ইন্টারেস্টিং, তিতির মুরগিগুলো তো ওদের বাসা বানানো শুরু করেছে। তিতির মুরগি আপনাদেরকে একটু পরে দেখাবো, এখন টাইগার মুরগি প্রসঙ্গ। টাইগার মুরগি এখানে 13 পিস টাইগার মুরগি আছে। এগুলোর মেল ফিমেল এখনও কনফার্ম হতে পারছি না, কারণ এদের মাথার যে মুকুট বা ফুল আছে ওটি কিছু বড়, কিছু মাঝারি এবং কিছু ছোট, এবং কোনটা মেল কোনটা ফিমেল ওটা আমার পক্ষে বোঝা মুশকিল হয়ে গেছে। এগুলো আরও কিছুদিন পরে আশা করি ইনশাল্লাহ এগুলো মেল ফিমেল আমি চিহ্নিত করতে পারবো। আমার খামারের অন্যতম যে আকর্ষণ সেটি হচ্ছে যে তিতির মুরগি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিতির মুরগি আছে। মাঝখানে একটা জালের ডিভাইডার দিয়ে আমরা এখানে তিতির মুরগি রেখেছি। এবং আরেকটি জিনিস হচ্ছে সেটি হচ্ছে এখানে আরেকটি টাইগার মুরগি আছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি প্রথমে কিছু ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করার পর ওই ডিমগুলো আমি ইনকিউবেটরে ফুটাই, কিন্তু শুধুমাত্র একটি ডিম ফুটে এবং ওই একটি মুরগি এখন বর্তমানে প্রায় 3.5 কেজির মতো হয়েছে। এর বয়স হচ্ছে যে আপনার 2.5-3 মাস, 3.5 মাস হবে, 3 মাস হবে, এক্স্যাক্টলি মনে নেই। তিতির মুরগি প্রসঙ্গ, তিতির মুরগি, টাইগার মুরগি এটার থেকে 6 দিনের ছোট। That means অল্প কিছুদিন পর বা 10-12 দিন পর এগুলোর বয়স 4 মাস হয়ে যাবে। ওরা ডিমের জন্য প্রিপেয়ার হচ্ছে। দেখতে পাচ্ছেন ওদের জন্য যে আমরা খাঁচাটি দিয়েছি, ডিম বাসা তৈরি করে দিয়েছি, ওরা ধীরে ধীরে ওদের বাসায় যাচ্ছে এবং বাসা তৈরি করতেছে মাটি খুঁড়ে খুঁড়ে। আশা করি ইনশাল্লাহ ওরা 4 মাস বয়স হলেই ডিম দেবে, এটা আমার বিশ্বাস। তিতির মুরগির বিষয়ে আমরা পরবর্তীতে ডিটেলস আরেকটি নতুন ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা শুধু আমার খামারের পরিচয় পর্ব। তো আমার খামারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শখ করে এবং আপনার পারিবারিক পুষ্টির চাহিদা এবং সময় অতিবাহিত করার জন্য এমন একটি খামার চাইলে আপনারাও করতে পারেন। যাদের খামার আছে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।